এই যে কেতা ভরাস নেবে না সাইডে নেই।
কি আকাশ বাহন বাইরেছে?
এই কি করেন ও আবার না, ইউটিউবে দিয়েন না, আবার ইউটিউবে দিয়েন না কিন্তু।
ধরো হইয়ে গেছে, কিচ্ছু করার নাই। কাজ করো, লজ্জা করবে কেন? কেন কাজ করতেছে লজ্জা করে?
হ, এই যে দ্বিতীয় দিন জীবনের, দ্বিতীয় দিন জীবনের
তাইলে আর কাজ করারই তো দরকার নেই, তাহলে সাঙ্গে ওড়ো। হ্যাঁ তো ভালো কথা, তো লজ্জার কি আছে? তাহলে আর সাঙ্গে ওড়ো, তাইলে আর কাম করা লাগবে না।
চাঙ্গেই ছিলাম।
হুম, আমারে কও, আমি আমি আমার আমার ভিডিও করে আপলোড করো, আমি লজ্জা পাবো না।
না না, আমার চ্যানেল নাই, তাহলে আপনি আমার রিচ বাড়াই দিয়েন, তাহলে একটা খুলি।
তো লজ্জার কি আছে? ও রে মাই গড,
তাইলে টাকার
মা রাধা
কি কি মাছ এনে দিই? ও তেলাপিয়াটা বেশ ভালো আছে।
ইয়েস,
আরে এই যেটা লটা, এই যে ওই
ওই বড় মিকরা,
মিলে রাখবেন এটা,
হ্যাঁ হ্যাঁ বড়, ওই যে নিচেটা বড়
এটা রু এটা
না, ওইটা ওইটা, হ্যাঁ
আরো।
দাঁড়াও কাকাই আসো না,
কয় পিস রাখবে?
তরকারি মরকারি রাঁধতেও তো লাগবে।
একা কমা।
হুম, এই মাছটা বড় আছে
কি?
মাছ।
হ্যাঁ,
ও আকার এই যে আছে, এইটা দিতে আছে।
ওই যে খারাইতে আছে তো একটা বান্ড, আর ওই যে ছুটি একটা বান্ড লেগে যা, মাছ দেবো না।
দাঁড়া বাবা একটু দাঁড়া, আমি মাছটা একটু কাটা,
শোনো, এই দিয়ে শেষ করবো। হুম,
আমার একটু সাইকেল দিয়ে দিই
এখানে তেলাপি আছে তো বড় বড়, মাঝখানে একটা কাট দিয়ে দেবা। আর এই মাছ সব ফ্রেশ মাছ, ওই দক্ষিণ ধারের মাছ আমার ভালো না, এই ধারের মাছ কটাইছে ফ্রেশ।
একটু। ওর দিকে আয়, ওই যে মাথায় দিয়ে দাঁড়িয়ে দিছে না ছেলেটা, বাবা ওর দিকে একটু আয় না, ওর দেখান গেলে না, কইছে ওর দিকে আইয়ে দাঁড়াইয়ে করবি, ওরে দেখাইয়ে কি হবে? ও কি মাথায় দিয়ে দাঁড়াই রইছে, আর দুইটা থবে কোথায় বেচারা? আর দুইটা থোয়ার জায়গা নাই, মাথাটা তো ফাও দাঁড়াই রইছে। একটু দেখা কি কইতেছি, কারে কই, আর একটু দেখা, ওর মাথাটা ফাও দাঁড়াই রইছে বেচারা, এখন মাথাটা তোর খালি বসাই থোয়া যাবে না, এই জন্য মাথার উপরে হাত দুইটা দিয়ে।
এদিকে তাকা, এদিকে তাকা, এই
কয় কি এ গুড্ডু কারে বেআইন রহো।
নাম আবার গুড্ডু। হ্যাঁ এক গুড্ডু।
বললাম।